মহান আল্লাহ একটা ক্যামেরা সেট করে দিবেন। এই ক্যামেরা সেট করে রেখেছেন, এই ক্যামেরাটা ঝুলিয়ে দিবেন কিয়ামতের দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আপনার মেমোরি কার্ড সেট করা আছে, আপনার ঘাড়ে মেমোরি কার্ড সেট করে দিয়েছে। আপনি নিদ্রায় থাকেন, তন্দ্রায় থাকেন, ঘুমন্ত অবস্থায় থাকেন, ঢুলন্ত অবস্থায় থাকেন, চলাফেরা করেন, মানুষের সঙ্গে কথাবার্তা বলেন, সর্ব অবস্থায় আপনার ওই ক্যামেরায় লোডিং হতে থাকবে, রেকর্ডিং হতে থাকবে। কিয়ামতের দিন ক্যাসেট চালু করে দিবে মহান আল্লাহ, আর ওই ক্যাসেট বাজতে থাকবে। আপনি ভিডিও ক্যাসেটে দেখতে পাবেন আপনি জীবনে কি করেছেন, কখন আপনি মিথ্যা কথা বলেছেন, কখন আপনি গীবত করেছেন, কখন আপনি কুৎসাহ গেয়েছেন, কখন আপনি খারাপ জায়গায় আড্ডা মেরেছেন, সমস্ত কিছু আপনি নিজের চোখে দেখতে পাবেন। আর আল্লাহ পাক বলেন, আমি কি করব? ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আমি মানুষের ওই জীবনী আমলনামাটাকে খুলে রাখব, ওই ক্যাসেট থেকে একটা হিস্ট্রি তৈরি করব, বই তৈরি করব। আপনি যা আপনার লাইফে যা কিছু করেছেন সমস্ত কিছু রেকর্ডিং হয়ে থাকবে, আর আপনি দেখতে পাবেন। মহান আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তিনি সেদিন বলবেন, ও বান্দা বান্দিরা, ইকরা কিতাবাকা, পড়ো তোমার জীবনীটা পড়ো, তুমি বইটা পড়ে দেখে নাও, আমলনামাটা দেখে নাও, তোমার এই ভিডিও ক্যাসেটটা তুমি দেখে নাও, আর তুমি অডিও ক্যাসেটটা শুনে নাও, এই তোমার বই পুস্তক তুমি দেখে নাও। ওয়াহি আল্লাহ পাক বলবেন, ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কিয়ামতের দিন আপনার ক্যাসেট চালু হয়ে যাবে, ভিডিও চালু হয়ে যাবে, অডিও চালু হয়ে যাবে। আর বন্ধুরা আমার, এই ক্যাসেটে যা আছে সেটা আপনার একটা বই হয়ে যাবে, আর খোলা থাকবে। যারা আরবি পড়তে জানে তারাও পড়তে পারবে, যারা আরবি পড়তে জানে না তারাও পড়তে পারবে। আল্লাহ পাক তাদেরকে পাওয়ার দিবে, আর বান্দা বান্দিরা পড়বে। মহান আল্লাহ বলবেন, এটাই তোমার চূড়ান্ত সিদ্ধান্ত, চূড়ান্ত তোমার ফয়সালা, যা কিছু করেছো এখানে তুমি দেখে নাও, আর পড়ে দেখে নাও, ভিডিও ক্যাসেট তুমি দেখে নাও, অডিও ক্যাসেট তুমি শুনে নাও, আর তুমি জানতে পেরে যাবে তুমি জান্নাতে যাওয়ার কাজ করেছো না জাহান্নামে যাওয়ার কাজ করেছো। বন্ধুরা আমার, মায়েরা বোনেরা, আমরা বুঝতে পারলাম তো, আমরা যা কিছু করছি সব রেকর্ডিং হচ্ছে। আসেন আপনাকে বলি, আপনি যেখানে যা কিছু করছেন সিসি ক্যামেরার সামনে চলছেন। আজকে আপনার বাড়ির সামনে ক্যামেরা লাগা আছে, দোকানে ক্যামেরা আছে, মসজিদে ক্যামেরা আছে, চোরাঙ্গিতে আপনার চারমুখী রাস্তায় এই ক্যামেরা লাগা আছে, রাস্তাঘাটে আপনার ক্যামেরা সেটিং করা আছে। আপনি কার মোটর সাইকেল নিয়ে পালালেন, আপনি কার সাইকেল নিয়ে পালালেন, সবই আপনার ধরা পড়ে যাবে। ভাই বন্ধু আমার, আজকে বড় বড় কাপড়ের ব্যবসায়িক আর বিভিন্ন রকম ব্যবসায়িকেরা তারা দোকানে ক্যামেরা সেট করে রেখেছে। সিসি ক্যামেরায় আপনাকে দেখতে পাওয়া যাচ্ছে। তিনতলায় মালিক নিচে তলায়, আপনি গেলেন তিনতলায়, চারতলায়, পাঁচতলায় গেলেন আপনি মাল কিনতে, কিনতে গিয়ে আপনি একটা কাপড় লুকিয়ে রাখলেন। ছোট্ট ছেলে 50 টাকা আল্লাহ গ্রহণ করো, বলেন আমিন। এই আপনার এই পাঁচতলার উপরে একটা আপনি কাজ করলেন, একটা জিনিস চুরি করে নিলেন, একটা জাঙ্গিয়া চুরি করে পকেটে ভরলেন, একটা ব্রেসিয়ার চুরি করে পকেটে ভরলেন, ব্লাউজ চুরি করলেন। এই জামা কাপড় আপনার চুরি করার সময় কেউ দেখতে পেল না, মহান আল্লাহ তো দেখছেই, কিন্তু দুনিয়াতে মানুষ এমন ব্যবস্থা করেছে, মহান আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে, ওই মালিক ক্যামেরার সামনে বসে আছে, মনিটরের সামনে বসে আছে, দেখতে পাচ্ছে পাঁচতলার উপরে একটা কাপড় চুরি হয়ে গেল, এই লাল জামা গায়ে দিয়ে আছে লোকটা, এই লোকটা চুরি করেছে, বাস দেখা হয়ে গেল। আপনি মনে মনে ভাবছেন আমি চুরি করেছি, কেউ দেখতে পাইনি, কিন্তু বন্ধু যখন সেই লোকটা মালিকের কাছে আসবে, টাকা যখন হিসাব যখন দিবে, কাপড়ের যখন তাকে দাম মেটাতে হবে, মালিক তখন বলবে তুমি একটা কাপড় চুরি করেছো। বলে আমি চুরি করিনি, আমি নামাজি মানুষ, আমি ভালো মানুষ। কিন্তু না, আপনাকে ক্যামেরা দেখেছে, ধরা পড়ে যাবেন, ক্যামেরা চালু করে আপনাকে দেখিয়ে দিবে, আপনার কাছ থেকে মালটা পাওয়া যাবে। ওই মতো রব্বুল আলামিন বলছেন, হে বান্দা বান্দিরা, কিয়ামতের দিন আমি একটা মেমোরি কার্ড তোমার গলায় ঝুলিয়ে দিব, ভিডিও ক্যাসেট চালু করে দিব, অডিও ক্যাসেট চালু করে দিব। ওয়াকুল্লা ইনসানিন, প্রত্যেকটা মানুষের আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, আমি ঝুলিয়ে দিব, আমি সেটিং করে দিব প্রত্যেকটা মানুষের ঘাড়ে তার আমলনামা, তার জীবনী, তার সমস্ত কিছু সেই দিন দেখতে পাওয়া যাবে, লুকাবার কোনো উপায় পাওয়া যাবে না।
বউ বেটিকে সঙ্গে করে জালসা শুনতে আসার নাম করে বাজারে ঘুরবেন, এইগুলো ক্যাসেটে দেখতে পাওয়া যাবে। মায়েরা বোনেরা আমার, তাই আপনাকে বলবো, যতদিন জীবনে বাঁচবেন ভালো কাজ করেন। আল্লাহর কোরআন থেকে আপনাকে বুঝাই, আল্লাহ রাব্বুল আলামিন কত ভালোবাসে মুসলমানদেরকে, ইমানদার নর নারীকে, বিশ্বাসী মানুষদেরকে। ডাক দিয়ে বলছেন, ওরে মুসলমানেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আপনারা দাঁড়িয়ে কেন ভাই? চলে আসেন, সামনে আসেন, চলে আসেন। এই যুবক ছেলেরা এসো, সামনে এসো, সামনে এসে বসো। কি ব্যাপার? হ্যাঁ, তোমরা নিজের ই প্রমাণ করছো যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও দেখালো, মানে টিভি দেখালো। হ্যাঁ, চলে এসো, এই ছেলেরা এসো, সামনে এসো, বসে যাও। বয়োজ্যেষ্ঠ বাবাজিরা আপনারাও বসেন, ভাইরা বন্ধুরা আসুন, মায়েরা বোনেরা আপনারাও নিজ নিজ জায়গা নিয়ে ভালোভাবে বসে যান। আর আপনাদের দানগুলো চুপে চাপে স্টেজে পাঠান, আমি দানের দোয়া দিব ইনশাআল্লাহ। ভাইরা বন্ধুরা আমার, আসুন আপনাকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মানুষকে, মুসলমানদেরকে কত যে ভালোবাসেন, তাই তিনি ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে অন্য জাতের অন্য মানুষকে বাদ দিয়ে ইমানদার যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহকে না দেখে যারা বিশ্বাস করেছে, ওই সমস্ত মানুষকে মহান আল্লাহ ডাক দিয়ে বলছেন, ওরে ইমানদার ও মুসলিম নর নারীরা, ইমানদার ছেলে মেয়েরা, ও আমার বান্দা বান্দিরা, শোনো শোনো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ইমানদার নর নারীকে, বিশ্বাসী মানুষকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, বান্দারে, ও আমার বান্দা বান্দিরা, লা তুলহিকুম, তোমাদেরকে যেন ধ্বংস না করে দেয়, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সন্তান সন্ততি আর তোমাদের ধন দৌলত আল্লাহর ইবাদত বান্দেগি থেকে যেন দূরে সরিয়ে না রাখে। মানে আপনি বেটা বেটির জন্য কাজ করতে করতে জোহরের নামাজ ছাড়লেন, আসরের নামাজ ছাড়লেন, মাগরিবের নামাজ ছাড়লেন, এমনি করে আপনি ইবাদত বান্দেগি থেকে দূরে সরলেন। আমি যদি 5000 টাকা মসজিদে দান করে দিই, এই টাকাটা আমার কমে গেল, এই টাকাটা থাকলে আমার বেটা খাবে, বেটিরা খাবে, দিয়ে আপনি একটা পুণ্যের কাজ থেকে দূরে সরলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তুলহিকুম, খবরদার খবরদার, তোমাদেরকে যেন ধ্বংস না করে দেয়, তোমাদেরকে যেন নষ্ট না করে দেয়, তোমাদেরকে যেন বরবাদ না করে দেয়। আমওয়ালুকুম, তোমাদের মালধন, মালের বহুবচন হলো আমওয়াল, মালধনে যেন তোমাদেরকে নষ্ট না করে দেয়। ওয়ালা আউলাদুকুম, আর তোমাদের সন্তান সন্ততিতেও যেন তোমাদেরকে নষ্ট করে না দেয়। আন জিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে, আল্লাহকে স্মরণ করা থেকে, আল্লাহকে ডাকা থেকে, আল্লাহর পথে দান করা থেকে যেন তোমাদেরকে দূরে সরিয়ে না রাখে। মানে হলো আমরা যেন আল্লাহকে ভুলে না যাই, সন্তানের মহাব্বতে পড়ে, মালের মহাব্বতে পড়ে যেন আল্লাহর রাস্তা থেকে যেন পিছিয়ে না যায়। তার জন্য মহান আল্লাহ আপনার মতো মানুষকে ডাক দিয়ে বলছেন, বান্দা বান্দিরা শোনো শোনো শোনো, সন্তানের মহাব্বতে পড়ে তোমরা যেন ধ্বংস হয়ে যেও না, মালের মহাব্বতে পড়ে তোমরা নষ্ট হয়ে যেও না। এই সতর্ক করে দিলাম রে বান্দা বান্দিরা। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ কি বলছেন? ওয়া মান ইয়াফআল যালিকা। আচ্ছা ভাই, তোমরা দাঁড়িয়ে কেন আছো? কি আবার বলবো তারপরে বসবে, আবার বলবো তারপরে বসবে, না মানে একদম চুপচাপ এসে বসে যাওয়া। এই যে সামনে যারা দাঁড়িয়ে আছে রোডে, কি ব্যাপার? আসতে কি নিষেধ করা হয়েছে না ওখান থেকে আপনি ভালো নেকি বেশি পাবেন মনে করে দাঁড়িয়ে আছেন? চলে আসেন সামনে, চলে আসেন। আপনাদেরকেই বলছি, হ্যাঁ সবাইকে বলছি, মা বোনেরা আপনারা আপনাদের জায়গাতে চলে যান, পুরুষেরা পুরুষের জায়গায় এসে বসেন। ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহ আপনাকে সতর্ক করছেন। তারপরে আল্লাহ কি বললেন? ওয়ামান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। মালের মহাব্বতে পড়ে যারা ধ্বংস হয়ে গেল, টাকা পয়সার মহাব্বতে পড়ে যারা নষ্ট হলো, সন্তান সন্ততির মহাব্বতে পড়ে যারা ধ্বংস হলো, যারা আল্লাহর জিকির আজকার থেকে দূরে থাকলো, আল্লাহর পথে খরচ করা থেকে দূরে থাকলো, আল্লাহ তাদের ব্যাপারে বলছেন ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তারাই তো প্রকৃত ক্ষতিগ্রস্ত মানুষ, এরাই বিপদে পড়বে কিয়ামতের দিন, এরাই মুশকিলে পড়বে, এরাই ক্ষতিগ্রস্ত হয়ে উঠবে।
তারপরে আল্লাহ বলছেন, ওয়ানফিকু, ওগো মুসলিম নর নারীরা, ওয়ানফিকু, আর তোমরা খরচ করো, তোমরা দান করো আল্লাহর রাস্তাতে। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু আসার আগে আগে, মরণ আসার আগে আগে, মরণ হওয়ার আগে আগে আপনাকে আল্লাহ বলছেন ওয়ানফিকু, আর তোমরা খরচ করো, তোমরা দান করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মউত আসার আগে আগে। আর আপনি মনে মনে ভাবছেন এই বছর হজ করব না, সামনে বার করব, এই বছর মসজিদে দান দিব না, সামনে বার দিব, এই বছর নামাজটা পড়ব না, নামাজ আদায় করব না, সালাত কায়েম করব না, আগামী বছর করব। মালাকুল মাউত কোথায় উৎপেতে বসে আছে, গলাটা টিপে ধরে নিয়ে চলে যাবে। আপনার সময় আর সেই সময়ের অপেক্ষায় থাকা চললো না, আপনাকে ধরে নিয়ে চলে যাবে। জানেন, আল্লাহর নবী একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে বলছেন, কাকে? আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই আব্দুল্লাহকে আল্লাহ রাসূল বলছেন কি, এই আব্দুল্লাহ শোনো, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন ওয়া উদ্দা নাফসাকা ফি আসহাবিল কুবুর। আল্লাহর নবী বলছেন, ওরে আব্দুল্লাহ, উমরের ছেলে আব্দুল্লাহ, কার? আল্লাহর নবীর শ্বশুরের নাম ছিল হযরত উমর। হ্যাঁ, উমারের বেটি ছিল হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো এই হাফসার বাপ হলো উমার আর হাফসার ভাই হলো আব্দুল্লাহ। আল্লাহর রসুল নিজের শালাকে কি করছেন? নসিহত করছেন। কি বলছেন? কোন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন, কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন। আল্লাহ পাকের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আব্দুল্লাহকে সম্বোধন করে বলছেন, ওরে আব্দুল্লাহ, তুমি পৃথিবীর বুকে চলাফেরা করো, কান্নাকা গরিবুন, যেন তুমি একজন গরিব, তুমি যেন একজন মুসাফির, তুমি যেন একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষের মতো জীবন যাপন করো, তুমি যেন মুসাফিরের মতো জীবন যাপন করো, আও আবিরু সাবিলিন, কিংবা পথের পথিকের মতো জীবন যাপন করো। আজকে আপনি গেলেন কোথায়? বাড়ি থেকে এসেছেন দক্ষিণ গাজীনগরে, ওয়াজ নসিহত শুনবো মনে করি। আপনার এই সব সময় ঘড়ির দিকে দেখছেন, এই জালসা যখনই বন্ধ হয়ে যাবে, বক্তব্য রাখা যখন বন্ধ হয়ে যাবে, তখন আমার গন্তব্য স্থানে চলে যেতে হবে। আল্লাহ পাকের নবী বলছেন, ওরে আব্দুল্লাহ, নিজেকে তুমি মুসাফিরের মতো মনে করো। আও আবিরু সাবিলিন ওয়া উদ্দা নাফসাকা ফি আসহাবিল কবর, আর নিজেকে তুমি কবরবাসীদের মধ্যে গণনা করে রাখো। কবরবাসীরা আর নতুন করে নেকি করতে পায় না। কবরবাসীরা যা নেকি করে গেছে সেটাই তাদের শেষ, যা নেকির ব্যবস্থা করে গেছে সেটাই তাদের আছে, আর নতুন করে তারা ব্যবস্থা করতে পারে না। ভাই বন্ধুরা আমার, আল্লাহর নবী বলছেন, হে আব্দুল্লাহ, নিজেকে কবরবাসীদের মধ্যে গণনা করে রাখো। ওয়া উদ্দান আফসাকা ফি আসহাবিল কবর। এই করতে করতে আল্লাহর রাসূল আরো কিছু নসিহত করলেন। আপনাকে বলবো, বিশ্বনবী বলছেন, হে আব্দুল্লাহ, শোনো শোনো, খুজমিন সিহাতিকা ক্বাবলা সাকামিকা, তোমার শরীরটা অসুস্থ হয়ে পড়ার আগেই ভালো শরীরে, সুস্থ শরীরে তুমি নেকি করে নাও। নামাজ আদায় করে কিছু নেকি করো, দান খায়রাত করে কিছু নেকি করো, হজ করে কিছু নেকি করো, মানুষের সঙ্গে ভালো ব্যবহার দেখিয়ে কিছু নেকি করো। তোমার শরীরটা রোগা সোগা হওয়ার আগে আগেই সুস্থ শরীরে পথের সম্বল তৈরি করে নাও, ভালো শরীরে তুমি কিছু নেকি করে নাও। কবলা সাকামিকা, তোমার শরীরটা রোগা সোগা হওয়ার আগে আগে। অমিন হায়াতিকা কবলা মাউতিকা, নবীজি বলেন, হে আব্দুল্লাহ, অমিন হায়াতিকা, জীবনে তুমি জীবিত থাকতে কিছু পথের সম্বল তৈরি করে নাও, নেকি তুমি জমা করে নাও তোমার মৃত্যু আসার আগে আগে। আর নবীজি বলছেন, হে আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ শোনো, এজা আসবাহতা ফালা তুহাদ্দিস নাফসাকা বিল মাসাই, সকালবেলা যখন তুমি নেকি করার সুযোগ পাবে, তওবা করার সুযোগ পাবে, দান করার সুযোগ পাবে, ভালো কাজ করার সুযোগ পাবে, ফালা তুহাদ্দিস নাফসাকা বিল মাসাই, সন্ধ্যার সময় করব বলে বসে থাকিও না। ওয়া ইজা আমসাইতা, আর যখন তুমি সন্ধ্যার সময় নেকির কাজ করবার সময় পাবে, ফালা তুহাদ্দিস নাফসাকা বিসাবাহি, সকালবেলা করব বলে বসে থাকিও না। ইয়া ইবনা উমর লা তাদরি মাসমুকা গাদান, ওরে উমরের ছেলে আব্দুল্লাহ, তুমি জানো না, জানো না, আজকে তুমি হাট্টা কাট্টা শরীর নিয়ে চলাচল করো, আজকে তুমি অনেক টাকা আয় উপার্জন করো, কিন্তু দেখা যাবে রাত্রে যদি তোমার মৃত্যু হয়ে যায়, সকালবেলা ঘোষণা হয়ে যাবে ওই আনোয়ার মৌলানা আনোয়ার হোসেন ফাইজি এই রাত্রে বক্তব্য রাখছিল, সেই মৌলানা সাহেব আজকে মারা গেছে, মৃত্যুবরণ করেছে, তার এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই বলেও ঘোষণা হয়ে যেতে পারে। ইয়া ইবনা উমর লা তাদরি মাসমুকা গাদান, ওরে উমরের ছেলে, তুমি জানো না আগামীকালকে তোমার নামটা জীবিত বলে ঘোষণা হবে না মৃত্যু বলে ঘোষণা হবে। তাই থাকিতে সবাইকে ভাই বোন করিবেন না হেলা, পস্তানা হইবে কিন্তু চলে গেলে বেলা। আল্লাহ পাকের রসুল বলছেন, হে আব্দুল্লাহ, তুমি এই সুস্থ শরীরে পুণ্যের কাজ করে নাও, এই অবসর সময়টা কাজে লাগাও। ব্যস্ত হওয়ার আগে আগেই আপনি যখন মনে ব্যস্ত হয়ে যাবেন, আপনি করব মনে করলেও করতে পারবেন না। এখন হাতে টাকা আছে, পয়সা আছে, দান করব মনে করলে করে দিতে পারবেন। এমন সময় হবে আপনি গরিব হয়ে যাবেন, ভিখারি হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, অনাথ হয়ে যাবেন। সেই সময় দান করব মনে করলেও পকেটে হাত দিয়ে দেখছেন টাকা নেই, আর 10-20 টাকা আছে তো আবার সংসারে খরচা করতে হবে। আপনি চেষ্টা করেও তখন বিফল হবেন। তাই ভালো সময় আপনি কাজে লাগান। ভাইরা আমার, আল্লাহ কত যে সুখে রেখেছে আপনাকে বলবো। আল্লাহর নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বিশ্বনবীর বাড়ির কথা বলছেন। আল্লাহর নবী জীবনে কোনোদিন নবীর পরিবার পেট ভরে দুইবার জয়ের আটার রুটি পর্যন্ত খেতে পাননি। বুখারী মুসলিমের হাদিস। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা শাবিয়া আলু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন খুবজে শাইরিন ইয়াউমাইন মুতাতাবিঈন হাত্তা কুবিজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কত মানুষকে সুখে রেখেছে। আজকে আল্লাহর ঘরের জন্য দান দিবেন, তার জন্য আপনাকে আগিয়ে আসতে হবে। আল্লাহ পাকের নবীর বিবি, আল্লাহ পাকের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি, আল্লাহর নবীর বিবি আয়েশা, মুসলমানদের মা, বলছেন মা সাবেয়া আলু মুহাম্মাদিন, মুহাম্মদের পরিবার জীবনে কোনোদিন দুইবার দুই দিন পরস্পর পেট ভরে খেতে পাননি। জয়ের আটার রুটি, বার্লির এই রুটি আল্লাহর নবী জীবনে কোনোদিন নবীর পরিবার সবাই পেট ভরে খেতে পায়নি দুই দিন পরস্পর। এত তাদের মানে কষ্ট ছিল, তারপরেও নেকিতে তারা আগিয়ে থাকতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হাত্তা কবেজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, পরস্পর দুই দিন পেট ভরে খাবার খেতে পাননি। আল্লাহর নবীর পরিবার পেট পুরো করে দুই দিন পরস্পর খেতে পায়নি। আর একটা হাদিসে আছে 3 দিন পরস্পর পেট ভরে খাবার খেতে পাননি। এত কষ্টে তারা জীবন যাপন করেছেন। আল্লাহর নবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা আপনাকে বলবো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই অভাবের সংসার, আকালের সময় যখন মদিনায় অভাব পড়েছিল, আকাল পড়েছিল, মানুষ পেট ভরে দুই বেলা পেট ভরে খেতে পেত না। বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা একদিন খেতে পেত, কেউ দুই দিন পরে খাবার খেতে পেত, কেউ এক বেলা খেতে পেত, দুই বেলা পেত না। এমনি করে দিন পার হতো। আবার কেউ এক পিয়ালা দুধ সবাই মিলে বেটে চুরে খেত। এমনি অবস্থায় তাদের দিন পার হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জোহরের নামাজ আদায় করলেন। জোহর নামাজ আদায় করে তিনি ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছেন না, চললেন বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। ফাতেমার বাড়ি গিয়ে নবীজি দরওয়াজায় ডাক দিচ্ছেন, ফাতেমা বাড়িতে আছো রে বেটি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জোহর নামাজ আদায় করে নামাজের পাটিতে বসে বসে ডুকরে ডুকরে কাঁদছেন। মা ও বোনেরা, তারা কষ্টে জীবন যাপন করছিলেন, তাদের খাবার পেটে যেত না, এত কষ্ট। আল্লাহর নবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জোহর নামাজ আদায় করে ডুকরে ডুকরে কাঁদতে আছেন। আর আল্লাহর নবীর দরওয়াজায় গিয়ে ডাক দিচ্ছেন, ফাতেমা। ফাতেমা চট করে চোখের পানিটা মুছে নিয়ে দরওয়াজা খুলছেন। আব্বা শুনতে পেয়েছেন, হয়তো আমার আব্বা জানতে পেরেছেন আমার বেটির বাড়িতে খাবার নেই, হয়তো আমার জন্য কিছু খাবার নিয়ে এসেছেন। আর এইদিকে আল্লাহর নবী যাচ্ছেন, দেখি আমার জামাই বেটির বাড়িতে গিয়ে কিছু খাবার ব্যবস্থা হয় কিনা। এইভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরওয়াজায় গিয়ে ডাক দিচ্ছেন, আর বেটির কান্নার শব্দ যেন কানে ভেসে আসছে। আল্লাহ পাকের নবী তিনি প্রশ্ন করলেন আয়েশা এই ফাতেমাকে, ও বেটি ফাতেমা, কি হয়েছে, কেন তুমি কান্নাকাটি করছিলে, কেন তোমার চোখের পানি দেখতে পেলাম, তোমার যেন কান্নার শব্দ ভেসে আসলো। বলে, আব্বা কিছু না, আমাদের কোনো কিছু হয়নি। আব্বা জিজ্ঞাসা করছেন বেটিকে, তোমাদের কি স্বামী স্ত্রীতে কোনো রাগারাগি হয়েছে, মনোমালিন্য হয়েছে? বলে, না আব্বা, আমাদের কোনো কিছু হয়নি, আমাদের কোনো কাজিয়া নেই, ঝগড়া নেই, কলহ নেই, দ্বন্দ্ব নেই, আনন্দে আমরা আছি। কিন্তু কাঁদছিলে কেন বেটি? বলে, আব্বা ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না, দুই দিন তিন দিন থেকে পেটে দানা নেই, ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে আমি কান্না করছিলাম। আমার দুঃখ দৈন্যের কথা, অভাব অনটনের কথা মহান আল্লাহর কাছে তুলে ধরেছিলাম। আল্লাহ, এত কষ্ট দেওয়ার জন্যই নাকি আমাকে তুমি সৃষ্টি করেছিলে? আমাকে যদি সৃষ্টি না করতে তবে কি তোমার সৃষ্টি জগৎ পূর্ণ হতো না? এই জন্য আমি ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে কান্না করছিলাম বাপ। আল্লাহর নবী বলছেন, ও ফাতেমা শুনো, তুমি শুনো রে বেটি। বিশ্বনবী কেমন করে সান্ত্বনা দিচ্ছেন, আল্লাহর নবী কেমন করে ফাতেমাকে বুঝাচ্ছেন। ও ফাতেমা, আজকে আপনারা আমরা হলে কি না বলে দিতাম, জামাইকে কথা শোনাতাম, জামাইয়ের বাপ মাকে কথা শোনাতাম। আল্লাহর নবী সান্ত্বনা দিচ্ছেন, বেটি ফাতেমা, তুমি মনে করছো বাপের বাড়িতে থাকলে কত আনন্দে থাকতাম, তুমি মনে মনে ভাবছো বাপের বাড়িতে থাকলে আমি এই মতো কষ্ট পেতাম না। না রে বেটি না, তুমি যদি 2 দিন থেকে অনাহারে আছো, তুমি যদি 3 দিন থেকে অনাহারে আছো, জেনে রাখো তোমার আব্বা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 4-4 দিন থেকে।